তো বন্ধুরা, আমি স্তব মালাকার আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। যদি ভালো লাগে আমার এই ভিডিওটা তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আজকে আমি গেছিলাম ভিক্টোরিয়ার ওদিকে, তো যেতে যেতে আপনাদের জন্য একটা ভিডিও বানিয়েছি। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। ভেবেছিলাম আজকে MAIDAN টয়দান অনেক কিছু ঘুরে দেখাবো, কিন্তু আমার বাইকটা হঠাৎ করে স্টার্ট বন্ধ হয়ে গেল। এক বছর হয়েছে কিনেছি, কিন্তু এর মধ্যে এই অবস্থা। আমার তিনটে সার্ভিস হয়ে গেছে বাজাজ সিটি 125-এর, কিন্তু ওর স্টার্টিং প্রবলেম রয়েছে, ইঞ্জিনে কিছু প্রবলেম হয়তো রয়েছে। কিন্তু সার্ভিস সেন্টারে নিয়ে যাওয়ার পরেও এখনও পর্যন্ত আমার কোনো প্রবলেম সলভ হয়নি। তো যাই হোক, আমি ওই বন্ধ হয়ে যাওয়ার কারণে আমি আমার ভিডিওটাও অফ করে দিয়েছি, ওই পর্যন্তই আমি রেখেছি আমার ভিডিওটা। তো চলুন দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন। Thank you, thank you friends, Joy Hind.
তো বন্ধুরা, আমি স্তব মালাকার আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। Thank you, thank you friends, Joy Hind. তো দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন। ডান দিক বাঁ দিক যাওয়া যাবে না, সোজা ঘুরে আবার আসতে হবে। ঠিক আছে, कोई बात নেই। তো এদিক দিয়ে ঘুরে যেতে হবে, কিছু করার নেই। আগে থেকে ঘুরে যাবো, না হলে কেস দিয়ে দেবো ওখান দিয়ে ঘুরলে। Right turn, left turn not ছিল, আগে থেকে ঘুরতে হবে। তো এখান থেকে ঘুরে যেতে হবে হরিশ মুখার্জি রোড দিয়ে, গিয়ে তারপরে এসি বোসের রোড, ওখান থেকে নিচ দিয়ে যেতে হবে, আর কিছু করার নেই। তো আমরা দেখতে দেখতে চলে আসলাম এজেসি বোস রোড আর হরিশ মুখার্জি রোডের মোড়ে। না, আশুতোষ মুখার্জি কি কে জানে কি। তো এজেসি বোস রোড দিয়ে এখন যাব, গিয়ে সোজা এক রাউন্ড মেরে। তো আমাদের বাঁ দিকে দেখতে পাচ্ছি, ডান দিকে নন্দন, এই নন্দনের এখান থেকে ডান দিকে ঘুরে যাব, গিয়ে ভিক্টোরিয়ার পাশ দিয়ে গিয়ে এক রাউন্ড মেরে চলে যাব। এটা হচ্ছে মিলেনিয়াম মোহরকুঞ্জ। সকাল সকাল এখন বন্ধ আছে মোহরকুঞ্জ পার্কটা ভিক্টোরিয়ার পাশে। আর এখানে রয়েছে একাডেমি অফ ফাইন আর্টস বাঁ দিকে, ডান দিকে, আর রয়েছে এই Saint Paul's Cathedral Church. এখান থেকে ভিক্টোরিয়ায় যাওয়া যায়। আর এদিকে রয়েছে বিড়লা প্যালেটোরিয়াম। তো এখান থেকে আমরা ডান দিকে ঘুরে যাব, সরি বাঁ দিকে ঘুরে যাব ভিক্টোরিয়ার দিকে। আমাদের বাঁ দিকেই রয়েছে Victoria Memoial, আর ডান দিকে রয়েছে গড়ের মাঠ।
তো সকাল সকাল এখানে টিকিটের লাইন লেগে গেছে।
তো চলুন ভিক্টোরিয়া মেমোরিয়ালের একটুখানি ভালো করে ভিডিও নিয়ে নিই। এদিকে একটা সিংহ, ওদিকে একটা সিংহ। এখানে রয়েছে টিকিট কাউন্টার, এটা হচ্ছে Victoria Memoial, আর এদিকে হচ্ছে MAIDAN.
তো হয়ে গেছে আমার কাজ। Victoria মেমোরিয়ালের একবার ভিতরে যেতে হবে। তো এখান থেকে ঘুরে যাব এক রাউন্ড মেরে তারপরে বাড়ি চলে যাব। এই পাশে ভিক্টোরিয়া বাঁদিকে, আর সোজা চলে যাচ্ছে হচ্ছে রেস কোর্স গ্রাউন্ড। তো আমাদের বাঁদিকে রয়েছে রেস কোর্স গ্রাউন্ড, আর এদিকে রয়েছে MAIDAN. তো এখান থেকে আমরা ডান দিকে ঘুরে যাব। এখানে ক্রিকেট ক্লাব ফ্লাব অনেক রয়েছে ময়দানে। এদিকে খেলা হচ্ছে, সব ছেলেপেলেরা খেলছে সকাল সকাল।